সিলেটের সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত বিছনাকান্দি পানি পাথরের শয্যাখ্যাত পর্যটন কেন্দ্র ভারতের মেঘালয় পাহাড়ের কোলে অবস্থিত। বর্ষায় এক, শীতে আরেক রূপ ধারণ করে সবুজ পাহাড়ের কোলে পাথরে বিছনাকান্দির পিয়াইন নদ। ভরা বর্ষায় পাহাড়ের বুক চিরে আসা বিছনাকান্দিতে পাথরের মাঝ দিয়ে ছলাৎ ছলাৎ পানির আওয়াজ থাকলেও শীতে প্রায় পানিহীন পাথরের বিছনাকান্দি ক্ষণে ক্ষণে নানা রূপে ধরা দেয় পর্যটকদের চোখে। বিছনাকান্দির পুরো এলাকায় পড়ে আছে ছোট বড় পাথর। পাহাড়ের কোলে এ যেন পাথরের বিছানা। শীতে বেড়াতে আসা ভ্রমণ পিপাসুদের মন কাড়বে শীতের বিছনাকান্দি। সিলেট শহর থেকে বিছনাকান্দির দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। বর্ষা মৌসুমে পাহাড়গুলো একটু বেশি সবুজ এবং পাহাড়ের গায়ে ঝর্ণাগুলো প্রাণবন্ত থাকে। তবে এসব ঝর্ণার কাছে গিয়ে পানি ছোঁয়ার সুযোগ নেই, শুধুই দু চোখ ভরে উপভোগ করা যায়, কারণ সবগুলো পাহাড়ই ভারতের ভিতরে। সিলেট শহর থেকে হাদারপাড় হয়ে গেলে পিয়াইন নদের সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যাবে। বিছানাকান্দিতে প্রকৃতি যেন তার সৌন্দর্যের সবটুকুই ঢেলে দিয়েছেন অপার মহিমায়। চারিদিকে শুধুই সবুজ আর সবুজ, ওপরে নীল আকাশ, সাদা মেঘের ভেলা। বিছনাকান্দির বিছানায় যেতে যেতে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ভ্রমণ প্রেমী যে কোনো মানুষ। বিছানাকান্দি যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত, তবে বর্ষাকাল বিছনাকান্দি ভ্রমণের জন্য আদর্শ সময়। চারিদিকে প্রচুর পানির প্রবাহ থাকার কারণে এ সময় বিছনাকান্দির প্রকৃত সৌন্দর্য দেখতে পাওয়া যায়। সিলেট শহর থেকে বিভিন্ন পথে যাওয়া যায় বিছানাকান্দি, তবে হাদারপাড় থেকে সবচেয়ে সহজ ও ভালো যাতায়াত ব্যবস্থা রয়েছে। সিলেট শহরের আম্বারখানা থেকে সিএনজি চালিত বিভিন্ন পথে যাওয়া যায় বিছানাকান্দি, তবে হাদারপাড় থেকে সবচেয়ে সহজ ও ভালো যাতায়াত ব্যবস্থা রয়েছে। সিলেট শহরের আম্বারখানা থেকে সিএনজি চালিত অটোরিকশা বা যে কোনো যানবাহনে প্রথমে যেতে হবে হাদারপাড়, সেখান থেকে ইঞ্জিন চালিত নৌকায় যেতে হবে বিছানাকান্দি। কয়েকজন মিলে রিজার্ভ নেওয়াই ভালো, তবে দলে লোক কম হলে লোকাল ইঞ্জিন চালিত নৌকাও পাওয়া যাবে সেখানে। এছাড়া বিছনাকান্দি যাওয়ার জন্য অন্য পথটি হলো সিলেট শহর থেকে বাস কিংবা যে কোনো বাহনে চড়ে আগে যেতে হবে জাফলংয়ের পথে। বিছানাকান্দিতে কিছু অস্থায়ী খাবারের হোটেল রয়েছে, প্রয়োজনে সাথে কিছু শুকনো খাবার, পানি ইত্যাদি কিনে নিয়ে যেতে পারেন সেখানে। এছাড়া সিলেট শহরে বিভিন্ন মানের রেস্টুরেন্ট আছে, আপনার চাহিদা মতো সব কিছুই পাবেন সেখানে। বিছানাকান্দি ভ্রমণে যাওয়ার আগে অনেক সাবধানতা অবলম্বন করা জরুরি, কেননা বর্ষায় পাহাড়ি ঢল থাকে পিয়াইন নদে, এ সময় স্রোত খুব বেশি। তাই বিছনাকান্দি যাওয়ার পথে ছোট ছোট নৌকা এড়িয়ে চলা উচিত। ইঞ্জিন চালিত নৌকা নিয়ে বেড়াতে যাওয়াই ভালো।
এখানকার নৌকাগুলোতে লাইফ জ্যাকেট থাকে না। যারা সাঁতার জানেন না সঙ্গে অবশ্যই লাইফ জ্যাকেট নেবেন। বিছানাকান্দি জায়গাটি আসলে নোম্যান্স ল্যান্ড এরিয়া। সীমান্তে চলাচলের সময় সাবধানতা অবলম্বন করুন। সীমান্তে যাতে অতিক্রম না করেন সেদিকেও খেয়াল রাখুন। পরিবেশ ও প্রকৃতির ক্ষতি হয় এমন কিছু করবেন না। স্থানীয়দের সাথে বিনয়ী থাকুন। সন্ধ্যার আগেই সিলেট শহরে ফিরে আসুন।